নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালোই আছি। সব রকম সবজি দিয়ে এর আগে হয়তো আপনারা মিক্স ভেজের অনেক রেসিপিই বানিয়েছেন, কিন্তু আজকের রেসিপিটা তাদের মধ্যে থেকে একদমই আলাদা। তাই আজকে বানাবো ভুনা মিক্স ভেজ। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা মিক্সিং জারে আমি একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এখানে থালার মধ্যে গাজর এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বিনস কড়াইটাও এরকম ছোটো ছোটো করে কেটেছি, পেঁয়াজটাও এরকম কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম কুচি। আর একটা থালার মধ্যে আলুটাকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর ফুলকপিটাকেও এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মিক্স ভেজ করতে হলে আপনাদেরকে সবজিগুলো এইরকম করেই কাটতে হবে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, আর আলুর সাথে সাথেই দিয়ে দেবো কেটে রাখা গাজর, আর তার সাথে দিয়ে দেবো ফুলকপি। এবার এই সবজিগুলোকে একটু তিন চার মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তিন চার মিনিট নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। হলুদ আর লবণ দিয়েও সবজিটাকে একটু ভালো করেই ভেজে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার কেটে রাখা বাকি সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ, বিনস কড়াই, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। সব সবজিগুলো দিয়ে এবার একসাথে খুব ভালো করে ভেজে নেব। এই ভুনা মিক্স ভেজ বানানোটা খুবই সহজ। ভিডিওটা পুরোটা দেখলে আপনারাও বাড়িতে খুবই অল্প সময়েই এই ভুনা মিক্স ভেজটা বানিয়ে নিতে পারবেন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সবজি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা গরম হলেই ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দু মিনিট একটু নেড়ে চেড়ে যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা খুব সুন্দর করে কষানোও হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর এই রকম ভুনা মিক্স ভেজ কিন্তু ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। গরম ভাত দিয়েও খুবই ভালো লাগবে। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ভুনা মিক্স ভেজটা আপনারা বানাবেন। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে সবজির সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এই পুরো রান্নাটা সুন্দরভাবে করে নিতে হবে। খুব সুন্দরভাবে সব কিছু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাকেও দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। খুব সুন্দর করে সমস্ত সবজির সাথে মশলা আমি কষিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন সবজির সাথে মশলা কত সুন্দর মাখো মাখো হয়ে গিয়েছে।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। খুব বেশি জল এখানে আমি দিলাম না, যেহেতু সবজিগুলো প্রায় সেভেন্টি পারসেন্টের মতো ভাজা হয়ে গিয়েছে, তাই অল্প একটু জল দিয়েছি। দেখুন সবজিগুলো ঝোলের মধ্যে খুব বেশি একটা ডুবে ডুবে নেই, অল্প একটু ডুবে আছে, এই রকমই আমি জলটা দিয়েছি। এবার একটা চাপা ঢাকা দিয়ে সবজিগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন সবজি খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি আবার একটু চাপা দিয়ে দেবো এই ঝোলটা একটু কমিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখুন চাপা খুলে দেখাচ্ছি ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর ঝোল থেকে তেলটাও খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। এই ভুনা মিক্স ভেজে কিন্তু লেবুর রস একটু দিলে টেস্টটা বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই এই ভুনা মিক্স ভেজ কিন্তু একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।